তাহলে আজকে আমাদের শুরু হচ্ছে একদম নতুন আরেকটা টপিক থেকে, সেটা হচ্ছে আমাদের সংবেদী অঙ্গ। মানুষের সংবেদী অঙ্গ বলতে মূলত পাঁচটা অঙ্গকে বলা হচ্ছে সংবেদী অঙ্গ এবং এদেরকে আমরা বলি পঞ্চ ইন্দ্রিয়। গতদিন আমি তোমাদেরকে একটু দেখাইছিলাম, আজকে মূলত আবার একটু জাস্ট দেখাই নি আর কি। তাহলে দেখো মানুষের সংবেদী অঙ্গ, সংবেদী অঙ্গের মধ্যে আমাদের মূলত পাঁচটা রয়েছে, সেটা আমরা কি কি জানি বলতো? চোখ, কান, নাক, জিহ্বা এবং ত্বক। আবারও বলো কি? চোখ, কান, নাক, জিহ্বা এবং ত্বক। যেহেতু এই পাঁচটা আমাদের সংবেদী অঙ্গ, এই জন্য এদেরকে বলা হচ্ছে কোন ইন্দ্রিয়? পঞ্চ ইন্দ্রিয়, পাঁচটা। মূলত আমাদের এই বই লেখা রয়েছে চোখ এবং কান নিয়ে। আমরা এখন চলে যাব দর্শন ইন্দ্রিয় চোখ নিয়ে আর কি। তো চোখের মধ্যে আমাদের যদি প্রথমে দিকে চলে আসি, সেটা হচ্ছে আমাদের চোখ যে হাড়ের মধ্যে ঢোকানো থাকে সেটাকে বলা হচ্ছে অক্ষি কোটর, অক্ষি কোটর, অক্ষি কোটর, তাই না? অক্ষি কোটরের ভেতরে যে বলটা ঢোকানো থাকে সেটার নামই হচ্ছে কি? অক্ষি গোলক, না? যেটাকে আমরা বলি আইবল, যেটাকে আমরা কি বলি? আইবল। তাহলে এই যে ফাঁকা স্থান যেটা, এটা হচ্ছে অক্ষি কোটর। এর ভেতরে যে গোল ঢোকানো থাকবে এটার নাম হচ্ছে অক্ষি বল, মানে আইবল, I বল। এটা দেখে আমরা বাইরে থেকে চোখের খুবই অল্প একটু অংশ দেখতে পাই, 6 ভাগের 1 ভাগ, 6 ভাগের 1 ভাগ। তাহলে বাকি 5 ভাগই থাকে অক্ষিকোটরের ভেতরে, অক্ষিকোটরের ভেতরে। তাহলে চলো আমরা একটু দেখে ফেলি আর কি। দেখো চোখের মাত্র 6 ভাগের 1 ভাগ বাইরে উন্মোচিত হয় এবং বাকি 5 ভাগই থাকে কি এই কার ভেতরে বলো তো? এটার নাম কি বলো? শুনতে পাচ্ছি না, সবাই সাউন্ড দেবো। অক্ষি কোটরের ভেতরে, অক্ষিকোটরের ভেতরে। এদের মূলত দুইটা অংশে ভাগ করা হয়েছে, একটাকে বলা হচ্ছে অক্ষি গোলক আর একটাকে বলা হচ্ছে আনুষঙ্গিক অংশ। অক্ষি গোলক মানে আইবল, আইবল মানে যে চোখ, আইবল মানে কি? চোখ। এবং দেখো এখানে ভাগ করা রয়েছে তিনটা অংশ, একটাকে বলা হচ্ছে স্তর, একটাকে হচ্ছে বলা হচ্ছে lens এবং আরেকটা হচ্ছে প্রকোষ্ঠ। আমরা চলে আসি স্তর। স্তরকে আমরা আরো ডিটেলসে জানবো। এখানে স্তরের কথা বললে সেটা হচ্ছে বাইরের একটি স্তর থাকে যার নাম sclera. স্ক্লেরাটা আমাদের চোখের সামনের দিকে এসে পরিণত হয় cornea তে। কিসে পরিণত হয়? cornea তে। এরপরে দেখো 2 নম্বর স্তরের নাম হচ্ছে choroid. করয়েডের চারটা পয়েন্ট কি? একটা হচ্ছে বডি মানে ciliary body, suspensory ligament, iris এবং pupil, iris এবং pupil, চারটা পয়েন্ট। আর retina তে আমরা জানি দুই ধরনের কোষ থাকে, একটা রড কোষ আর একটা কোন কোষ, রড কোষ আর একটা কোন কোষ। গুড। এখন চলো আসো lens. Lens তো একটাই, lens কি একটাই, এবং দুই চোখ মিলে দুইটা lens, এবং এটা হচ্ছে দ্বি উত্তল lens. lens টা কোন ধরনের বলো তো? দ্বি উত্তল lens. আবারও বলো কোন উত্তল lens? দ্বি উত্তল lens. ক্লিয়ার এতটুকু? এটা একটু মনে রাখা কিন্তু দরকার, খুবই দরকার আর কি এটাতে। তাহলে বলো lens কয় ধরনের? মূলত এক ধরনেরই, বাট এটা দেখতে কেমন? দ্বি উত্তল। চলো আসো প্রকোষ্ঠ। এদের প্রকোষ্ঠ থাকে তিনটা। তিনটার মধ্যে দেখো একটাকে বলা হচ্ছে অগ্র প্রকোষ্ঠ, একটা পশ্চাৎ প্রকোষ্ঠ আর একটা ভিট্রিয়াস প্রকোষ্ঠ। ছবি দেখলে ক্লিয়ার হয়ে যাবে। দেখো আনুষঙ্গিক অংশের মধ্যে ঢোকানো রয়েছে অক্ষিকোটর। অক্ষিকোটর মানে এই যে যেটা দেখালাম আর কি তোমাদের আমি, মাথার খুলির ভেতরে যেটা, এটা অক্ষিকোটর। ওকে, অক্ষিপেশি। নেত্রপল্লব, নেত্রপল্লব বলতে চোখের এই যে আইলিড, চোখের পাতা। ওকে, এখানে আমরা যে বিভিন্ন লাল নীল কালার করি না আর কি, এটাতে এখানে তো করে, তাই না? ওকে, তাহলে এটা দেখো নেত্রপল্লব। এরপরে দেখো লেখা রয়েছে অক্ষিপক্ষ। অক্ষিপক্ষ বলতে আমরা কি বুঝি? আইল্যাশ। I lash তোরা না বুঝলেও ছেলেরা একটু নাও বুঝতে পারো, মেয়েরা বোঝে আর কি। এই যে চোখের যে পাপড়ি আর কি, এটাতে I lash. এরপরে দেখো লেখা রয়েছে ভুরু। কি লেখা রয়েছে? ভুরু, মানে যেটাকে ভালোবাসে তোমরা বলো I bro, ঠিক আছে? I bro মানে আমি ভাই, I bro, তাই তো? যাই হোক, বাংলায় বললে কি বলা হবে এটাকে? ভুরু, ভালোই লাগে ভুরু। আচ্ছা, এরপরে দেখে চলে আসো কনজাংটিভা। আর একটা কি? অক্ষি গ্রন্থি। কনজাংটিভাটা কি জিনিস? আমরা ছোট্টবেলায় ভয় দেখে না? ভয় কেমনে দেখে বলো দেখি? চোখটা উল্টায় এইরকম করে দেখায় না? তো এই যে চোখ উল্টানোর পরে এই উপরের যে লেয়ার, চোখ উল্টানোর পরে উপরে যে দেখো লাল একটা লেয়ার দেখা যায় না, ওটাই হচ্ছে কনজাংটিভা। ওইটাই কি? কনজাংটিভা। ব্যাপারটা ক্লিয়ার? চলো এখন আমরা একটু ভেতরের দিকে যাই আর কি। দেখো সেটা বলছে আমাদের অক্ষিগোলক বা আইবল, অক্ষিগোলক বা আইবল তিনটা অংশ, একটা স্তর, একটা lens আর একটা প্রকোষ্ঠ। আমরা এখন চলে যাব অক্ষিগোলকের স্তর। স্তর মূলত হচ্ছে তিনটা। প্রথম স্তরের নামটা ছিল কি? sclera. দুই নম্বর স্তরের নাম কি ছিল? choroid. আর তিন নম্বর স্তরের নাম থাকবে আমাদের retina. তিন নম্বর স্তরের নামটা কি? retina. আমাদের retina টা অনেক দূরে আছে, এই যে তিন নম্বর স্তর হচ্ছে retina. তাহলে চলো আমরা একটু choroid এর দিকে একটু চলে যাই আর কি, দেখি। ওকে, দেখো choroid না, sclera র দিকে একটু চলে যায়। দেখো sclera র আরেকটা নাম দিচ্ছে, দেখো স্ক্লেরোটিক স্তর। স্ক্লেরোটিক স্তর, দেখো এটা অক্ষিগোলকের বাইরে সাদা অস্বচ্ছ ও তন্তুময় একটা স্তর। এটি অস্বচ্ছ হলেও চোখের সামনে এটা খুব পাতলা এবং স্বচ্ছ পর্দায় পরিণত হয়। আর এই স্বচ্ছ পর্দাটির নামটা হচ্ছে cornea. স্বচ্ছ পর্দাটির নামটা কি? cornea. স্বচ্ছ পর্দাটির নামটা কি? cornea. কোনো রক্ত সরবরাহ নেই, খুবই গুরুত্বপূর্ণ। রক্ত সরবরাহ নেই cornea এবং lens. বলো cornea এবং কোথায়? lens. তাহলে বলো রক্ত সরবরাহ নাই কোথায় কোথায়? cornea এবং lens এ। আবারও বলো কোথায়? cornea এবং lens এ। শোনা যাচ্ছে না, কোথায়? cornea এবং lens এ রক্ত সরবরাহ নেই। এবং আমরা জানি কান্না যেটা হয়, এই কান্নাকে আমরা বলি অ্যাকোয়াস হিউমার। Aqueous humour. তাহলে দেখো এটি অ্যাকোয়াস হিউমার মানে অশ্রু থেকে পুষ্টি গ্রহণ করে, পুষ্টি গ্রহণ করে। iris এর উপরের অংশ ছাড়া sclera র সম্মুখে সাদা অংশ একটা পাতলা স্তর বা পর্দা, যেটাকে আমরা কিসে আবৃত? কনজাংটিভা আবৃত। তাহলে কনজাংটিভাটা কি? এই যে সামনের দিকে যে অংশটা দেখতে পাচ্ছ খোলা অংশ, এটাই তো cornea, তাই না? এই cornea র সাথেই দেখো উপরের যে লেয়ার, লাল লেয়ার, এটা যুক্ত। এই লাল লেয়ারের নামটাই কি? কনজাংটিভা। তাহলে cornea র উপরের দিকে যে লেয়ারটা দেখতে পাচ্ছ ওটার নামটা কি? চোখটা উল্টালে যে লেয়ার দেখতে পাচ্ছ সেটার নাম কি? কনজাংটিভা। তাহলে এটা কনজাংটিভা থাকে। পর্দাটি sclera কে sclera এবং cornea র সংযোগস্থল পর্যন্ত আবৃত রাখে। তাহলে দেখছো এটা কোন পর্যন্ত আবৃত রাখে? sclera এবং cornea, sclera এবং cornea র সংযোগস্থলে। খেয়াল করবা sclera কিন্তু অস্বচ্ছ অংশ, cornea কি? স্বচ্ছ অংশ। এই অস্বচ্ছ আর স্বচ্ছের পয়েন্টে যেটা থাকবে সেটার নাম হচ্ছে কি? কনজাংটিভা। ওকে, আচ্ছা এরপর দিকে একটু চলে আসি। দেখো সংযোগ স্থল পর্যন্ত আবৃত রাখে এবং চোখের পাতার ভেতরেও কি বিস্তৃত থাকে। বলো তো চোখের পাতা কোনটা? এটা না? চোখের পাতার ভেতরে কোনটা? উপরে যেটা উল্টাইলে যেটা আমরা পাই সেটাই আর কি। ওকে, কনজাংটিভা cornea কে আবৃত করে না, গুরুত্বপূর্ণ লাইন, কনজাংটিভা cornea কে আবৃত করে না। ক্লিয়ার এতটুকু জিনিস এটা? আচ্ছা চলো কাজ কি? ফার্স্ট অফ অল দেখো sclera মূলত কাজটা কি বলতো? চোখের আকার আকৃতি ঠিক রাখা, চোখকে পুষ্টিজাত পদার্থ সরবরাহ করা এবং আর্দ্র এবং পিচ্ছিল রাখা, আর্দ্র এবং পিচ্ছিল রাখা। চোখ শুকায় গেলে কি আমরা কি চোখ বুঝতে পারবো বলতো? পারবো না আর কি। তাহলে দেখো চোখের আকার বা আকৃতি ঠিক রাখে, চোখের সংরক্ষণ এবং পেশি সংযুক্ত রাখে, cornea র মধ্য দিয়ে চোখের ভেতরে আলো প্রবেশ করে। কনজাংটিভা কি করে? চোখের সম্মুখতলকে আর্দ্র এবং কি রাখে? পিচ্ছিল রাখে, আর্দ্র এবং পিচ্ছিল রাখে। অক্ষি পল্লবের ভেতরে, অক্ষি পল্লব মানে চোখের পাতা, চোখের পাতার ভেতরের তল সিক্ত রাখে এবং পিচ্ছিল রাখে, চোখকে ধুলাবালি এবং জীবাণু থেকে রক্ষা করে, ধুলাবালি এবং জীবাণু থেকে রক্ষা করে। যাই হোক, সাধারণ কিছু কাজকর্ম এখানে কথা বলছে আর কি এটাতে। ওকে, এরপরের দিকে আমরা একটু চলে আসবো choroid. কোথায় চলে আসবো? choroid. কিন্তু এর আগে আমরা একটা ছবির দিকে আমরা একটু তাকাই আর কি, সবাই মনোযোগ দিয়ে আর কি দেখি। ছবির দিকে যদি আমরা একটু তাকাই তাহলে একটা জিনিস দেখো, এই যে নীল কালারের যে অংশটা দেখতে পাচ্ছি আর কি আমরা, আমাদের যেটা নীল কালার, গতদিন আমি তোমাদেরকে দেখাইছি যদিও বা, এটাদের দিকে আমরা একটু তাকাই। দেখো এই যে উপরে যে একটি স্তর, নীল কালারের স্তর, এটার নাম কি? sclera. দেখছো এই sclera টা সামনের দিকে সাদা হয়ে গেছে না এসে, এটার নাম হচ্ছে cornea. এটার নামটা কি হবে? cornea. এখন ব্যাপারটা হচ্ছে এই যে এটা তো স্ক্লেরার লেয়ার, তাই না? এটা কি লেয়ার? তাহলে sclera আর cornea র সংযোগ স্থলে যেটা থাকবে এটার নামই কনজাংটিভা। এটার নামটা কি? তাহলে ব্যাপারটা বোঝা গেছে কনজাংটিভা কই থাকে গেল। আচ্ছা এরপরের দিকে দেখো তো এই স্ক্লেরার নিচের দিকে লাল যে লেয়ারটা, এই লাল লেয়ার নাম হচ্ছে choroid. নাম কি? choroid. করয়েডে চারটা পয়েন্ট। কয়টা পয়েন্ট? চারটা পয়েন্ট। এর মধ্যে এই যে এই অংশটা দেখতে পাচ্ছ না, এটা হচ্ছে সিলারি বডি। সিলারি এটা বডি। দেখো তো এখানে একটা সুচাল অংশ চলে আসছে না, এটা হচ্ছে iris. এটা কি? iris. এটা কি? iris. ক্লিয়ার? এরপরের দিকে দেখো এটা একটা lens. lens কি উত্তল? lens হচ্ছে দ্বি উত্তল, তাই না? আর এই lens কে দেখো টেনে ধরে রাখছে সাসপেন্সরি লিগামেন্ট। টেনে যেহেতু ধরে রাখছে এই জন্য এটার নাম সাসপেন্সরি লিগামেন্ট। আর এই যে দেখো, এই যে এটা একটা iris, দুই আইরিশের মাঝখানে যে একটা ফাঁকা জায়গা, এই ইমাজিনারি যে জায়গা, এটার নামই হচ্ছে pupil. এটা ইমাজিনারি জায়গার নামটা কি? pupil. pupil দা আলো সোজা lens পথে চলে যাবে, দেখছো কোথায়? retina তে। retina যে পয়েন্টটাতে যাচ্ছে সেই পয়েন্টের নাম হচ্ছে ফোবিয়া সেন্ট্রালিস। ফোবিয়া এখানে সবচেয়ে ভালো প্রতিবিম্ব গঠন হয়। সবচেয়ে ভালো কি? প্রতিবিম্ব গঠন হয়। সবচেয়ে ভালো কি গঠন হয়? প্রতিবিম্ব গঠন হয়। ক্লিয়ার? আচ্ছা, এরপরে দেখো যেটা হলুদ লেয়ার, হলুদ লেয়ারের নামটা হচ্ছে retina. হলুদ লেয়ারের নামটা কি? retina থাকে রড এবং কোন কোষ, রড এবং কোন কোষ। আমরা জানি দেখতে সহায়তা করে কোন স্নায়ু? অপটিক স্নায়ু, তাই না? তাহলে দেখো retina তে যে জায়গাটাতে অপটিক স্নায়ু আসছে, এই যে দেখো এই এতটুকু জায়গায়, এই জায়গাটাতে কোনো রড কোষ এবং কোন কোষ থাকে না। এই জায়গাটাতে রড কোষ এবং কোন কোষ থাকে না, এই জন্য এখানে কোনো প্রতিবিম্ব গঠন হয় না, যার কারণে এটার নাম হচ্ছে অন্ধবিন্দু। যার কারণে এটার নাম কি বিন্দু? তাহলে বলো তো optic nerve যে জায়গাতে থাকে সেই জায়গাটার নামটা কি বিন্দু? অন্ধবিন্দু। কেন অন্ধবিন্দু? নো রড নো কন। আর সবচেয়ে ভালো প্রতিবিম্ব গঠন হয় কোথায়? ফোভিয়া সেন্ট্রালিস। এবং এটার অপর নাম দিলাম পিত বিন্দু। পিত বিন্দু, পিত মানে কি? হলুদ। পিত মানে কি? পিত মানে কি? পিত মানে কি? চলো আসো প্রকোষ্ঠ। বলো তো বাবারা, এই যে এই লেয়ারের নামটা যেন কি? cornea. বলো তো এইটার নামটা কি? iris. এই অংশটার নামটা কি? lens. তাহলে একটা জিনিস খেয়াল করো, এই যে cornea আর iris এর মাঝখানে একটা লেয়ার, এটা হচ্ছে অগ্রপ্রকোষ্ঠ। আবার দেখো এই যে আমাদের iris আর lens, এটার মাঝখানে একটা কি লেয়ার, পশ্চাৎ প্রকোষ্ঠ। আর lens এর পেছনের দিক আর এইদিকে হচ্ছে retina, এই একটা স্পেস, এটার নাম হচ্ছে ভিট্রিয়াস প্রকোষ্ঠ। এই জন্য এখানে লেখা রয়েছে দেখো ভিট্রিয়াস চেম্বার। কি চেম্বার? Vitreous chamber. তাহলে বলো আমাদের অ্যাকোয়াস হিউমার বা চোখের অশ্রু থাকে এই দুইটা প্রকোষ্ঠে, এটা হচ্ছে অগ্র প্রকোষ্ঠ, এটা হচ্ছে পশ্চাৎ প্রকোষ্ঠ। আর আমাদের ভিট্রিয়াস মানে হিউমার যেখানে থাকে, অ্যাকোয়াস হিউমার না, ভিট্রিয়াস হিউমার থাকে হচ্ছে ভিট্রিয়াস প্রকোষ্ঠে, ভিট্রিয়াস হিউমার থাকে হচ্ছে ভিট্রিয়াস। তাহলে বলো চোখের কান্না বা অশ্রু থাকে সামনে দুইটাতে, সামনে কি কি রয়েছে? অগ্র আর পশ্চাৎ, অগ্র আর অগ্র আর। ক্লিয়ার? এতটুকু দেখলে আমার আর মনে হয় কোনো কিছু দেখার দরকার নেই এটাতে আর কি। চলো আমরা এখন টপিকের দিকে চলে যাই আর কি। দেখো বলছে choroid, choroid এটা হচ্ছে মূলত রক্তবাহিকা সমৃদ্ধ, এই জন্য লাল কালার দিছিল, এবং মেলানিন রঞ্জক পদার্থ থাকে। কোন রঞ্জক পদার্থ? মেলানিন। কোন রঞ্জক পদার্থ? আর মেলানিন রঞ্জক পদার্থ থাকে বলে এটা কি কালার? কালো কালার। কালো কালার থাকলে কি হবে না বলতো? আলোর প্রতিফলন হবে না। আলোর কি হবে না? আলোর প্রতিফলন হবে না। এটা একটা গুরুত্বপূর্ণ জিনিস, মেলানিন। চলো এরপরে দিকে আমরা একটু চলে যাই আর কি। দেখো লেখা রয়েছে এর কি কি অংশ, আমরা জানি iris. প্রথমে লেখা রয়েছে কি? iris. ক্লিয়ার? দেখো cornea র ঠিক পেছনে, cornea র ঠিক পেছনে চোখের উন্মুক্ত অংশে choroid স্তরটি sclera থেকে বিচ্ছিন্ন হয়ে একটা বৃত্তাকার থালার মতো যে অংশ গঠন করে সেটি হচ্ছে মূলত কি? iris. তাহলে বলো তো এই iris টা কার পেছনে তৈরি হবে? cornea র পেছনে। কার পেছনে? cornea র পেছনে। কারণটা কি? এই যে দেখো এটা হচ্ছে cornea, এটা কি? cornea. আর এই যে দেখো এটা কি? iris. এটা কি? তাহলে বলো তো cornea র পেছনে iris না? cornea র পেছনে iris আর কি। ওকে, এই যে iris এটা মূলত দু ধরনের অনৈচ্ছিক পেশি দিয়ে গঠিত, খুবই গুরুত্বপূর্ণ। কয় ধরনের? দুই ধরনের। আবারও বলো কয় ধরনের?
কয় ধরনের? ঐচ্ছিক নাকি অনৈচ্ছিক? অনৈচ্ছিক। কারণটা কি? এখন দেখো, তোমার চোখে যদি লাইট পড়ে তুমি কি করবা? চোখে এরকম করে তাকাবা নাকি এরকম করে তাকাবা? তুমি চাইলেও কি চোখ বড় করে রাখতে পারবা? পারবা না, অটোমেটিক্যালি তুমি ছোট করে ফেলবা। আবার তুমি অন্ধকারে গেছো, অন্ধকারে গেলে কি আমরা এমনি দেখি নাকি চোখ বড় বড় করে দেখি? তাহলে তুমি চাইলে এটাকে কন্ট্রোল করতে পারবা না, এই জন্য এটা অনৈচ্ছিক পেশি। চলো, এই কাজটা কি? এর কাজটা টোটালি ক্যামেরার মতো, এর কাজটা টোটালি ক্যামেরার মতো, বুঝছো? ক্যামেরাতে যেমন lens ঘুরাইলে আলো বেশি আসে, আলো কম আসে, ঠিক একই জিনিস। iris, খেয়াল করে দেখো কি বলছি, iris. দেখো iris যদি প্রসারিত হয়, বলো তো মাঝে জায়গাটা ছোট হচ্ছে না হচ্ছে না? ছোট হচ্ছে না? তাহলে iris প্রসারিত হলে pupil ছোট হয়ে যায়। কাজের ক্ষেত্রে দেখো কি বলছে, lens এ পরিমিত আলো প্রবেশের জন্য iris পেশির সংকোচন এবং প্রসারণ ঘটিয়ে কাকে ছোট বড় করে বলতো? pupil কে ছোট বড় করে। আচ্ছা গেল। এরপর আমরা যে জায়গাটাতে চলে আসবো সেটা হচ্ছে সিলারি বডি। কি বডি? Ciliary body. মনে রাখবা সিলারি বডি অশ্রু উৎপাদন করে। কি উৎপাদন করে? অশ্রু। অশ্রু মানে কি বলতো? Aqueous humour. Aqueous humour. খেয়াল করে দেখো, সিলারি বলয়, সিলারি প্রবর্ধক এবং সিলারি পেশি, এই তিনটি জিনিস নিয়ে মূলত সিলারি বডি অবস্থিত, মানে গঠিত। এবং সিলারি পেশিগুলো lens এর আকৃতি পরিবর্তন করে উপযোজন ক্রিয়ায় অংশগ্রহণ করে। তাহলে সিলারি বডি কি প্রক্রিয়া অংশগ্রহণ করে? উপযোজন। কি প্রক্রিয়া অংশগ্রহণ করে? উপযোজন, মানে দেখতে সহায়তা করে। ওকে, দেখতে সহায়তা করে। এরপর দেখো সিলারি বডি কি উৎপাদন করে? Aqueous humour. Aqueous humour মূলত আমাদের কি হিসাবে খরিত হয়? অশ্রু হিসাবে খরিত হয়। অশ্রুতে একটা এনজাইম থাকে, বলতে পারবা? লাইসোজাইম। সবাই বলে একসাথে, কোন এনজাইম? Lysozyme enzyme. কোন এনজাইম? Lysozyme enzyme. চলো এরপরে দিকে আমরা একটু চলে যাই। দেখো সাসপেন্সরি লিগামেন্ট বলা রয়েছে। সাসপেন্সরি, সাসপেন্সরি মানে কোনো জিনিসকে টেনে রাখা, কোনো জিনিসকে টেনে রাখা। তাহলে বলো সাসপেন্সরি লিগামেন্ট কাকে টেনে রাখবে? lens কে ধরে রাখবে, lens কে সঠিক জায়গাতে ধরে রাখবে, lens কে সঠিক জায়গাতে ধরে রাখবে। দেখো কি বলা হয়েছে এখানে, এখানে বলা হয়েছে যে lens এর চতুর্দিকে বেষ্টনকারী লিগামেন্টকে ফিতা সদৃশ দৃঢ় এবং নমনীয় তন্তুময় যোজক টিস্যু, যেটাকে সাসপেন্সরি লিগামেন্ট বলা হয়। এর এক প্রান্ত সিলারি বডির সাথে যুক্ত থাকে, আর এক প্রান্ত lens এর সাথে যুক্ত থাকে। এটার কাজই হইতেছে lens কে সঠিক যথাযথ স্থানে ধরে রাখা। এই যে এই ছবিটা আমরা মোটামুটি একটু আগে দেখছি না, তাহলে বলো তো এই যে এটা হচ্ছে একটা iris, এটা হচ্ছে একটা iris, এই iris এর মাঝখানে যে একটা ফাঁকা জায়গা, ইমাজিনারি যে জায়গা, এটাই হইতেছে কি? pupil, চোখের মধ্যমণি, চোখের মধ্যমণি। অর্থাৎ আমি আমার চোখের যে সাদা অংশ দেখতে পাচ্ছ এটা হচ্ছে sclera, এটা হচ্ছে কি? sclera. সাদা অংশটা কি? sclera. ক্লিয়ার এতটুকু? এই যে sclera র মাঝখানের দিকে যেটা বড় একটা কালো জিনিস দেখা যাচ্ছে এটা হচ্ছে iris, এটা হচ্ছে iris. আর তুমি দেখবা যে কোনো মানুষের চোখের দিকে তাকাইলে ছোট্ট একটা বল দেখা যায়, এই কালো অংশের ভেতরে কি একটা ছোট্ট বল দেখা যায়, ওইখানে দেখবা লাইট জ্বলজ্বল করে দেখা যায়। যে কোনো চোখের দিকে তাকাও লাইট ওই জায়গাটাতে জ্বলজ্বল করতেছে, তাই না? ওটাই হইতেছে pupil, ওইটাই হইতেছে কি? দেখো মানুষের চোখের দিকে তাকাও দেখবা যে একটা পয়েন্টে চোখ আছে না এটাতে। আচ্ছা তাহলে একদম iris কালো অংশ, এই iris এর মাঝখানে যে ছোট্ট বল, ছোট্ট ছিদ্র, ওটার নামে কি? pupil. ওটার নামে কি? pupil. ওকে, cornea হইতেছে এই যে দেখো তোমার চোখের জাস্ট উপরের লেয়ার, আর কিছু না, বোঝা গেছে? উপরের লেয়ার। এখন cornea তো একটা পাতলা স্বচ্ছ লেয়ার আর কি, বুঝতে পারো না? একটা কি লেয়ার? স্বচ্ছ লেয়ার আর কি এটাতে, বোঝা গেছে? এটাতে এটা এখন কি করা যেতে পারে কি বোঝো, সুই ঢুকাইলে বোঝা যাবে আর কি যে cornea কোনটা, বোঝা গেছে? cornea কোনটা, এটা সুই ঢুকালে বোঝা যাবে আর কি এটাতে। ওকে, এই আসো চলো, pupil কি বলা হয়েছে? pupil, pupil হচ্ছে iris এর কেন্দ্রে অবস্থিত বৃত্তাকার এবং অরীয় পেশিতে বেষ্টিত একটা ছোট্ট ছিদ্র বিশেষ। তাহলে বলতো pupil কোন দুইটা পেশিতে বেষ্টিত? বৃত্তাকার এবং অরীয়, বৃত্তাকার এবং অরীয়। যদিও বা অরীয় মানেও বৃত্তাকার কিছুটা বোঝায় আর কি এটাতে। আলোকের তীব্রতা অনুসারে iris এর অরীয় এবং বৃত্তাকার পেশি সংকোচন এবং প্রসারণের মাধ্যমে pupil টি প্রয়োজনে ছোট এবং বড় হয়। আচ্ছা, এরপরের দিকে দেখো, এই লাইনটা খুবই গুরুত্বপূর্ণ। অরীয় পেশি, কোন পেশি? অরীয় পেশি সংকুচিত হলে pupil প্রসারিত হয়। এটা একটা টোটালি ব্যস্তানুপাতিক সম্পর্ক। অরীয় পেশি কি হলে? সংকুচিত হলে। আবারও বলো কি? অরীয় পেশি সংকুচিত হলে pupil কি হয়? প্রসারিত হয়। আর বৃত্তাকার পেশি যদি সংকুচিত হয় pupil ও কি হয়? সংকুচিত হয়। তাহলে বৃত্তাকারের সাথে এটা সম্পর্ক সমানুপাতিক, বৃত্তাকারের সাথে এটা সম্পর্ক সমানুপাতিক, আর অরীয়র সাথে কি? ব্যস্তানুপাতিক। চলো কাজ। pupil এর মধ্য দিয়ে চোখে আলো প্রবেশ করে, স্বাভাবিক জিনিস। pupil এর মধ্য দিয়ে চোখে কি প্রবেশ করে? আলো। মৃদু আলোতে pupil কি হয় বলতো? বড়। আর উজ্জ্বল বা তীব্র আলোতে কি হয়ে যায়? pupil ছোট। স্বাভাবিক জিনিস। আমরা আলোর দিকে তাকালে চোখ ছোট করি, মানে pupil ছোট। আর অন্ধকারে গেলে কি চোখ বড় করি, মানে কি pupil বড়। ওকে, চলো এরপরের দিকে আমরা একটু চলে আসবো retina তে। কোথায় আসবো? retina তে। আচ্ছা, retina হচ্ছে সর্বাপেক্ষা ভেতরের স্তর এবং একমাত্র আলোক সংবেদী স্তর। আলোক সংবেদী স্তর। এদের 10টি উপস্তর রয়েছে। তাহলে বলো একটা retina র উপস্তর কয়টা? আবার বলো একটা retina র উপস্তর কয়টা? 10টা। Very good. আমরা মূলত জানি দেখো চোখের সামনের দিকে retina সিলারি অঙ্গ পর্যন্ত বিস্তৃত। retina র একটি স্থানে অপটিক স্নায়ু প্রবেশ করে। কোন স্নায়ু প্রবেশ করে? অপটিক স্নায়ু প্রবেশ করে। আর যে জায়গায় অপটিক স্নায়ু প্রবেশ করে ওই জায়গাটাতে কোনো রড বা কোন কোষ নাই, এই জন্য ওটার নাম অন্ধবিন্দু। ওই জন্য ওটার নাম কোন বিন্দু বলতো? অন্ধবিন্দুতে কি কোনো প্রতিবিম্ব গঠন হবে না। তাহলে দেখো retina তে দুই ধরনের কোষ থাকে, একটার নাম রড কোষ আর একটার নাম হচ্ছে কোন কোষ। বলতো রড লাইট আমরা কখন জ্বালাই, দিনে নাকি রাত্রে? যদিও বা আমাদের রুমে দিনেও জ্বালানো আছে, বাট রাত্রে, বাট কি রাতে। তাহলে রড কোষ রাতে দেখতে সহায়তা করে বা মৃদু আলোতে দেখতে সহায়তা করে, আর কোন কোষ তাহলে উজ্জ্বল আলোতে দেখতে সহায়তা করে। তাহলে দেখো রড কোষ, তাহলে রড লাইট আমরা রাতে বেলায় আর কি জ্বালাই, রাত বা অন্ধকার বা মৃদু আলো। তাহলে রড কোষগুলো বাইরের খণ্ড, রড কোষগুলোর বাইরের খণ্ড রড আকৃতির, মানে যে দেখো কলম আকৃতির, লম্বা আকৃতির। রড কোষে রোডোপসিন নামক এক ধরনের রঞ্জক পদার্থ থাকে। তাহলে বলো রড কোষে কোন পদার্থ? রোডোপসিন। রড কোষে কোন পদার্থ?
সাথে ভিটামিন এ, সাথে ভিটামিন এ, সাথে ভিটামিন এ। কোন কোষগুলো বাইরের দিকে কোন আকৃতির, এর জন্য নাম দিছে কোন, এবং এতে থাকে আয়োডপসিন, এতে থাকে কি? আয়োডপসিন। তাহলে বলো তো ভিটামিন এ কার সাথে থাকে? রড কোষ। আবার বলো ভিটামিন এ কার সাথে থাকে? ভিটামিন এ কার সাথে থাকে? রড কোষ। আর রডের সাথে থাকে রোডোপসিন, রডের সাথে থাকবে। গুড। চলো আসে দেখো, এছাড়া এটি ফটোপসিন নামক প্রোটিন সমৃদ্ধ। এছাড়াও এটি কি বলতো? ফটোপসিন নামক প্রোটিন সমৃদ্ধ। চোখে রড কোষের সংখ্যা, চোখে রড কোষের সংখ্যা বেশি, দেখো 12 থেকে 12.5 কোটি। বাচ্চারা বলতো কত কোটি? 12 থেকে 12.5 কোটি। আর কোন কোষ মানে যেটা দিনের বেলা দেখতে সহায়তা করে, এটা হচ্ছে 60 থেকে 70 লক্ষ, 60 থেকে। তাহলে বলো কোন কোষের সংখ্যা বেশি? রড কোষ। কোন কোষের সংখ্যা বেশি? কত কোটি? 12 থেকে 12.5 কোটি। আবারও বলো 12 থেকে 12.5 কোটি। ক্লিয়ার এতটুকু? আচ্ছা চলো এরপরের দিকে আমরা একটু চলে যাই আর কি। দেখো লেখা রয়েছে কোন কোষগুলো উজ্জ্বল আলো এবং রঙিন বস্তু দর্শনের জন্য আমরা জানি, আর ছবির সঠিক বিশ্লেষণের জন্য উপযোগী, মানে দিনের বেলাতে। আর রড কোষগুলো, রড মানে রাত বা রড মানে রড বাল্ব, অনুজ্জ্বল আলোতে বা ডিম লাইট দর্শনের জন্য উপযোগী। ওকে, হয়েছে এটাতে। আচ্ছা চলো, কোষের এই যে এদের যে কোষ থাকে, রড কোষ বা কোন কোষ, কোষের প্রান্তে সিন্যাপটিক অংশ স্ফীত হয়ে বাল্ব গঠন করে, যা দ্বিমেরু নিউরনের সাথে সিন্যাপস গঠন করে। তাহলে এখানে একটা জিনিস খেয়াল করো, এদের প্রান্তটা কি বলা হয়েছে? এদের প্রান্তটা জাস্ট এরকম একটা বাল্ব গঠন করে। কি গঠন করে? বাল্ব গঠন করে। বলতো এদের এখানে মেরু কয়টা? দেখছো দুইটা না? এই জন্য এখানে কি বলা হয়েছে আর কি, দেখো দ্বিমেরু নিউরনের সাথে, দেখতে দুয়ের মতো, দ্বিমেরু নিউরনের সাথে কি গঠন করে? সিন্যাপস গঠন করে। চলো এখানে দেখো লেখা রয়েছে তিন ধরনের কোন কোষ থাকে, খুব ইম্পর্টেন্ট। তোমরা বলো তো আমাদের মৌলিক বর্ণ কয়টা? তিনটা, R G B, red green blue, red green blue, R G B, red green blue. তাহলে এই তিনটা হচ্ছে আমাদের কোন কোষ। যেমন দেখো প্রথম ধরনের কোষ লাল, দ্বিতীয় ধরনের কে সবুজ, এবং তৃতীয় ধরনের কি হবে? নীল। তাহলে এখানে আমরা লিখে রাখতে পারি আর জিবি, আর জিবি। এই তিন ধরনের লাইট দিয়ে আমরা মোটামুটি সব লাইটই তৈরি করতে পারি। তাহলে রেড গ্রিন ব্লু, তাহলে প্রথম কোষ কোনটা? লাল। দ্বিতীয়টা কোনটা? সবুজ। তৃতীয়টা কোনটা? নীল। তাই তো? চলো আসো, এই তিন ধরনের কোষের সবাই সমানভাবে উদ্দীপ্ত হলে সাদা রং সৃষ্টি হয়। তাহলে আর জিবি থেকে সমানভাবে উদ্দীপ্ত হলে কোন রং তৈরি হবে? সাদা। কোন রং তৈরি হবে? কোন রং তৈরি হবে? সাদা রং তৈরি হবে। ওকে, তাহলে এখানে একটা জিনিস খেয়াল করে দেখো, এটার নামটা দিচ্ছে কোন কোষ, কোন কোষ, কোন কোষ, কোন কোষ, কোন কোষ। আর এটার নাম কি? রড কোষ। এটার নাম কি? রড কোষ। দেখছো এটা রডের মতো লম্বা, এটা দেখো একটু এবড়ে খেবড়ের মতো আছে আর কি এটাতে। এই ছবিটা আমাদের যদি বা ড্র করতে হয় না, বাট একটু যদি আমরা চাই আমরা দেখলে দেখতে পারি আর কি।
চলো এখানে দেখো লেখা হচ্ছে রড কোষ এবং কোন কোষের মধ্যে পার্থক্য। দেখো রড কোষ তো কলমের মতো না, তাহলে এটা লম্বা এবং সরু, লম্বা এবং সরু, 2 মাইক্রোমিটার পুরু এবং 50 মাইক্রোমিটার লম্বা, 50 মাইক্রোমিটার লম্বা। কোন খাটো 40 মাইক্রোমিটার লম্বা, যদিও আকার আকৃতি খুবই কম আছে। গঠন কি? গঠন হচ্ছে দেখো এটা রড আকৃতির হবে আমরা জানি, এবং রোডোপসিন থাকে, সাথে কি থাকে? Vitamin A, vitamin A. কোন কোষ? এখানে দেখো কোন আকৃতির এবং কোনটা থাকবে? আয়োডপসিন। কি থাকবে? আয়োডপসিন। সংখ্যা দেখো 12 থেকে 12.5 কোটি, 60 থেকে 70 লক্ষ। সংবেদনশীলতা রাতের বেলা ডিম লাইটে, আর এরা কি আলোর প্রতি দিনের বেলা। চলে আসো প্রতিবিম্ব, রাত্রের বেলা প্রতিবিম্ব কি হয়? কালারফুল নাকি সাদা কালো? ভেরি গুড, দেখো সাদা কালো প্রতিবিম্ব। আর কোন কোষে দেখো রঙিন প্রতিবিম্ব। খেয়াল করো ধরন সাদা কালো তো একটাই না, সাদা বা কালো, তাহলে এদের দেখো ধরন কয় ধরনের? এক ধরনের, যেহেতু কোনো কালার নাই। আর এদের কয় ধরনের কোষ? তিন ধরনের, RGB, RGB, RGB light কিনতে পাওয়া যায়, তাই না? আমরা জানি আর কি এটাতে। চলো রোগ কি? রাতকানা রোগ হয়, স্বাভাবিক, রাতে দেখতে সহায়তা করে রড কোষ, এই জন্য এই কোষে যদি সমস্যা হয় তাহলে রাতকানা রোগ হয়। আর যদি কোন কোষের হয় তখন সেটা হবে বর্ণান্ধ, তখন সেটা হবে কি? বর্ণান্ধ। বর্ণান্ধ বলতে কি? Colour blindness. বর্ণান্ধ বলতে কি? বর্ণান্ধ বলতে কি? তাহলে রাতকানা কিন্তু কালার ব্লাইন্ডনেস না, রাতকানা কিন্তু কালার ব্লাইন্ডনেস না। তাহলে রাতকানা হবে রড কোষ, রাতকানা হবে রতে রাত, রতে রাত রড, রতে রাত, রতে রড। আর বর্ণান্ধ হবে কিসের জন্য? কোন কোষের জন্য। কোন কোষের জন্য? কোন কোষের জন্য আর কি এটাতে। ওকে, আচ্ছা এর পরের দিকে আমাদের আর কি আছে? আচ্ছা থাক, আজকে এতটুকুই থাক।